সাড়ে চার বছরের এক নাবালককে উদ্ধার করে তার মায়ের হাতে তুলে দিলেন এক পুলিশ আধিকারিক। পরিবার সূত্রে জানা যায়, পুরুলিয়া দর্জিপাড়ার বাসিন্দা এক মহিলার দোকানে জিনিসপত্র কিনতে যাওয়ার সময় তার বাচ্চা কোনো কিছু না বলে পেছনে পেছনে চলে আসে এবং তারপরেই পথ হারিয়ে যায় সেই নাবালক। রাস্তায় একা মায়ের সন্ধানে ঘুরে বেড়াতে দেখে এক পুলিশ আধিকারিক সাথে সাথে বাচ্চাটিকে উদ্ধার করে। এদিন ওই নাবালকের ছবি পুলিশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে অ্যালার্ট করে দেওয়া হয়। অবশেষে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় নাবালক পরিবারের সন্ধান খুঁজে পাওয়া যায়। এদিন পুরুলিয়া গাড়িখানা এলাকায় তার মায়ের কাছে ওই নাবালককে তুলে দেন পুরুলিয়া জেলা পুলিশের এএসআই তপন পাণ্ডে নামক ওই পুলিশ আধিকারিক। হারানো বাচ্চাটিকে নিজের কাছে পেয়ে রীতিমতো খুশি তার মা সহ নাবালকের পরিবার। তারা এই পুলিশ আধিকারিককে ধন্যবাদ জানিয়েছেন।
বাচ্চাটা উম, একজনকে হাত ধরে নিয়ে ট্রাফিক পুলিশে নিয়ে গিয়েছিল, দিয়ে সেইখানে গেলাম অটোতে চেপে, দিয়ে সেইখানে বললো পুলিশের খবরটা দিল, দিয়ে বলছে ওর কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এমনি।
বাচ্চাটা কখন কখন হারিয়েছিল আপনার বাচ্চাটা?
হ্যাঁ, ওই বিকাল বেলে, ওই বিকাল হবে ওই ছটা ছটা হ্যাঁ।
ছটার সময়। কার সঙ্গে বেরিয়েছিল ও?
ও কারোর সঙ্গে বেরায়নি, ও একাই বেরিয়েছে। আমি মানে দোকান গেছি তো, ও মনে হয় মা- আমার পেছু পেছু চলে এসেছে।
একাই? আচ্ছা।
আমি দাঁড়াই আছি, ও আমার দিকে তাকায়নি, একদম সোজা চলে গিয়েছে।
দিয়ে ঘর রাস্তা হারিয়ে গেছিলো।
হ্যাঁ, রাস্তা হারাই গেছে।
দিয়ে খোঁজাখুঁজি করছিলেন আপনারা?
হ্যাঁ, সবাই খুঁজে, গোটা পাড়ার লোক খোঁজাখুঁজি করছিল,
হুম, এই দাঁড়া,
গোটা পাড়ার লোক খোঁজাখুঁজি করছিল, না খুঁজে পাচ্ছিলাম না।
কিন্তু খুঁজে পাচ্ছিলেন না।
দিয়ে সিসি ক্যামেরা গেলাম, ওইখানেও দেখতে পাইনি।
আচ্ছা, তো খবরটা কে দিল আপনাকে যে বাচ্চাটা পেয়ে গেছে?
আহ, পায়ে গেছে। দিয়ে আমি মোড়ের থেকে আমি আমি মসজিদ এলাম, বলি দেখো না একটু সিসি ক্যামেরাটা। দিয়ে বলছে ওইখানে এখন বলছে চলবে না রাত দশটার পর। দিয়ে আবার ওইখান থেকে দিয়ে আবার ঘর যাচ্ছিলাম কেন কি, তখন ও বলছে, উম, তখন একজন দোকানে চাইনা দা বলে নাম আছে, ও বললো যে হ্যাঁ রে, এই বাচ্চাটা উম, ছিল ইয়ার হাতে, ট্রাফিক পুলিশে দিয়ে এসছে। দিয়ে ওর সঙ্গে আমি অটোতে করে গেলাম।
এই যে বাচ্চাটা পেলেন, কতটা খুশি লাগছে এই যে বাচ্চাটা হারিয়ে?
মানে আমার বিরাট খুশি, মানে জীবনটা উড়ে গেছিল, কে জানে পাবো না নাই।
যে পুলিশটা উদ্ধার করলো তাকে কি বলবেন?
তাকে thank you বলবো। হ্যাঁ
উনি খুব মানে ভালো কাজ করেছেন।
হ্যাঁ, খুব ভালো, মানে বিরাট বড়, নাহলে এখন মানে খাওয়া দাওয়া সব যেত, জীবন অন্ধকার।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার এ- এইখানে এসেছি আমি, আমার বাড়ি দুর্গাপুরে,
না এখানে কোথায় থাকেন আপনি?
এই তো দর্জি পাড়া।
দর্জিপাড়ায়। কি নাম আপনার?
আমার নাম মায়া, মায়া রানী দিব।
শেষ, তাহলে আমি জায়গায় পৌঁছাতাম।
কথা বলতে পারে।
যদি আমার সঙ্গে কথা বলতো, আমি এত বুঝালাম, তাহলে আমি নিশ্চিন্ত। কিন্তু বেচারা কথা বলতে পারছে না,
জুতাটা দেখো।
তাইলে নিয়ে আসতো, মুখে কিছু বলতে, নামটা শুদ্ধ বলতে পারছে না, সেটাই সমস্যা।
হ্যাঁ রে, তোর নাম কি রে?
যাক, খুব ভালো হয়েছে, পাইলাম মাটাকে, সবাই আপনারা দেখলেন, ভালো কাজই হলো।
হ্যাঁ বলে দে তো, তাহলে বলিস না কেন এখন নামটা?
ঠিক আছে, বলতে বলতে কাজে লাগতো বাবা আমার। ঠিক আছে সোনা, তুমি খুব ভালো, মাকে পেয়েছো তো, মাকে পেয়েছো, খুব সুন্দর।
নামটা কেন বলিস না এখন? বলছি, আর তোর বাবার নাম কি বলে দে।
যাক, মনটা আনন্দ দেখছেন এখন, কত আনন্দ, বিশাল আনন্দ আপনার।
Thank you.
না, এগুলো ভালো লাগে জয় করতে।